দর্শক, শুরু হয়েছে ঈদে ঘরমুখো মানুষের যাত্রা। ঢাকা ছাড়তে শুরু করেছেন সাধারণ মানুষজন।
আজকে আমি বাসায় যাচ্ছি ট্রেনে করে, রংপুর যাব। মানে এই দিনটার জন্য মুখিয়ে থাকি, কবে আসবে ঈদ এবং পরিবার পরিজনের সঙ্গে কখন দেখা হবে। এই ঈদের একটা মুহূর্তেই আর কি যাওয়ার জন্য আমরা সবসময় মুখিয়ে থাকি যে নাড়ির টানে বাড়ি ফেরা। আসলে দীর্ঘদিন মানে পড়াশোনা বা কর্মক্ষেত্রের কারণে মানে গ্রামের বাইরে থাকা হয়, পরিবার মা বাবাকে ছেড়ে ঢাকায় আছি বেশ কিছুদিন ধরে। তো ঈদের ছুটি পাওয়া মুহূর্তে আজকে আমি গ্রামে যাচ্ছি।
লাগতেছে, সিটও পাইলাম, অবশ্যই ভালো লাগতেছে যাওয়াটা আজকে।
আপনার পরিবার পরিজন নিয়ে ঈদ করবেন, এমন অনুভূতিটা কেমন আপনার?
এটা অবশ্যই আনন্দের বিষয়। সবাইকে নিয়ে ঈদ করাটা এটা খুবই ভালো লাগার বিষয়, আমার খুবই ভালো লাগবে। আশা করি সবারই ভালো লাগবে পরিবারের সাথে ঈদ করাটা। যেন জ্যামটা একটু কম থাকে, তাই একটু প্রথম দিকেই যাচ্ছি, যার কারণে আমি 24 তারিখে টিকিট নিলাম, টিকিটও পাইছি, মাশাআল্লাহ।
বাড়িতে ফিরলে কার কার সাথে ঈদ করা হবে আপনার?
তার বউ, ছেলে, মেয়ে, জামাই, নাতি।
আপনার সঙ্গে কে কে যাচ্ছে?
মেয়ে, নাতি অসুস্থ আছে ঢাকা।
আচ্ছা, পরিবার পরিজন নিয়ে আপনার ঈদ কেমন কাটবে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালোই কাটবে।
আবার ঈদের পরে কখন ফিরতে পারেন আপনি?
ঈদের পরে ইনশাল্লাহ 1 তারিখ বা 2 তারিখের দিকে অফিস খোলা, অফিসে যেতে হবে।
আমার ভাই যাচ্ছে, আমার আব্বু যাবে, আর পরে ওর আম্মু যাচ্ছে, আমার ছোট ভাই যাচ্ছে।
লাগতেছে, ঈদের মধ্যে যাচ্ছি, অনেক ভালো লাগতেছে, সবার সাথে আনন্দ করব, খুশিতে অনেক ভালো।
আম্মু খুবই যাচ্ছে মানে ঈদে।
ঈদে বাড়ি ফিরতেছেন, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কার কার সঙ্গে ঈদ করা হবে?
আমার চাচা চাচির সাথে ঈদ করা হবে, মানে এখানে অনেক চাচা চাচি আছে না, পরে আমার ভাই বোনের সাথে অনেক ভালো লাগে।
গ্রামের ঈদটা কেমন লাগে আপনার কাছে?
এখন আগের মতো ওরকম গ্যাদারিংও নাই, আর স্ট্যান্ডিং টিকিট অতটা বিক্রি হচ্ছে না, যার কারণে কোনো ঝামেলা হচ্ছে না, আর মানুষ যথেষ্ট স্বচ্ছভাবে যাচ্ছে।
কয়টা ট্রেন যাচ্ছে?
এটা ছাড়বে 1:15 বাজে, 1টা 15 মিনিট মোহনগঞ্জের উদ্দেশ্যে ঢাকা থেকে।
কয়টা যাবে ট্রেন?
আজকে টোটাল যাবে 35টা ট্রেন যাবে কমলাপুর স্টেশন থেকে।
এগুলো কি ঈদের ট্রেন?
ঈদের ট্রেন, সবগুলো ঈদের ট্রেন।
যাত্রীদের তরফ থেকে কি কোনোভাবে কোনো অস্বস্তির জায়গা প্রকাশ হয়েছে কি?
না না না, আমরা যথেষ্টভাবে খোঁজ খবর নিয়েছি, কোনো সমস্যা হয় না।
পরিবারের সঙ্গে নিজেদের ঈদ আনন্দ ভাগাভাগি করে নিতে ঢাকা থেকে শুরু হয়েছে ঈদের ট্রেনের যাত্রা। আজ প্রায় প্রথম দিনেই 35টি ট্রেন ছেড়ে যাবে। বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, আজকের দিনে 35টি ট্রেন ছেড়ে গেলেও যারা সাধারণ যাত্রী রয়েছেন তারা স্বস্তির জন্যই আসলে প্রথম দিকে ট্রেনের টিকিট কেটেছেন। বাংলাদেশের বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে কমলাপুরের এই স্টেশন থেকেই ছেড়ে যেতে শুরু করেছে ট্রেনগুলো। জিহাদ হোসেন রাহাত, AWAAZBD।